তো কালকে যাই হোক বৃষ্টি হয়ে একটু ডিস্টার্ব হয়েছিল, তো আজকে সেই হরিবাসরের অনুষ্ঠান বাড়িতেই আছি এবং দেখতেই পাচ্ছেন ফুলের কাজ চলছে। আর আমাদের মল্লিকবাবু এখন একটু নাস্তা করতে গেছে, মানে মুড়ি খেতে গেছে। তো এখানে যেমন দেবার আমার দুটো ছোট ছোট জেবিএল বক্স দেওয়া রয়েছে, T M S sound YouTube channel দেখতে পাচ্ছেন। এখানে সেই আমার এমপ্রো পাঁচশো ওয়াটের স্পিকার দেওয়া আছে দুটো বক্সে। তো এখানে একটা বক্স রয়েছে আর <clears throat> এখানে একটা ছোট বক্স রয়েছে। তো এই বক্সগুলো দিয়ে কিন্তু হরিবাসরে ভালো হবে, তার কারণ পনেরো ইঞ্চির মধ্যে রয়েছে পাঁচশো ওয়াট, ঠিক আছে। এটা একদম বেস্ট, মানে যদি বারো ইঞ্চি করা হয় তাতে কি হবে, ভোকালটা বেশি বেরাবে, বেসটা কম হবে। তো পাঁচশো ওয়াটের যদি স্পিকার দেওয়া হয় তাহলে কি হচ্ছে, এতে আপনার ভয়েসটাও আসবে প্লাস আপনার বেসটাও পাবেন, ঠিক আছে। পনেরো ইঞ্চি একটা সুবিধা আছে। তো চলুন, এখানে যে সেটিংটা হয়েছে এই জায়গাটায় কালকে বৃষ্টি হয়ে গেছিলো, আজকে যা হোক প্রভুর আশীর্বাদে মোটামুটি ওয়েদার ঠিক আছে। এখন আপনাদেরকে দেখাবো মল্লিক কী কী দিয়েছে এখানে দেখুন বাস। আর এই ব্যাগে মাইক্রোফোন কর্ড সব রয়েছে। তো এখানে দেখুন এস এম সিক্সের একটা মিক্সার দেওয়া হয়েছে, আর নিচে পরপর দুটো স্ট্রেঞ্জারের সাতশো এক অ্যাম্পলিফায়ার দেওয়া হয়েছে। নিচের স্ট্রেঞ্জারটা দিয়ে বক্স বাজছে দুটো, আর ওপরের স্ট্রেঞ্জারটা দিয়ে দশটা চং দেওয়া আছে। দশটা চং আগের ভিডিওতে আপনারা দেখেছেন, অনেকটা লোডে আছে, কিন্তু বহু দূরে লোড দিয়েছি, ঠিক আছে। একশোতে দেওয়া রয়েছে, দেখিয়ে দিচ্ছি পেছনটা দেখুন এইখানে। আচ্ছা, এখানে কমনে আর হচ্ছে একশোতে, দুটোতে কিন্তু চঙের লাইন দেওয়া রয়েছে, ঠিক আছে। আর নিচের মেশিনটা হচ্ছে বক্সের মেশিন, এখানে কমনে দিয়েছে আর ফোর ওমসে রয়েছে। তো দুটো স্পিকার যেহেতু বাজছে সেহেতু ফোর ওমসে কানেকশন হবে। এবার আসুন মিক্সারের একটু ছোট্ট কানেকশন, আমার কিছু কিছু বন্ধুরা বলে দাদা একটু কানেকশনটা দেখাবে, সেই জন্য একটু মিক্সারের কানেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে মল্লিকের গান চলছে, এটা হচ্ছে গান চালানোর বুস্টিং কর্ড। তো গেনটা সেই জন্য কিছুটা লাগবে, একদম কাছে দেখাবো, গেনটা কিছুটা লাগবে। এই লাইনটাতে গান বাজছে, গেনটা কিছুটা দেওয়া রয়েছে। আচ্ছা, লো মানে বেসটা মিডিয়াম জায়গায় রয়েছে। তো এটা আর এল কর্ডটা আনেনি আজকেও, আর এল কর্ড দিয়ে করলে ভালো হতো, কারণ চঙে তাহলে এতটা বেস যেত না, ঠিক আছে। বেসটা যথেষ্ট বাড়িয়ে রেখেছে, একটু কমিয়ে রাখলাম। আর এটা হচ্ছে হাই, অর্থাৎ টুইটার, মিড বা টুইটার, সেটার একটা কাজ লাগবে, তো এটা কিন্তু যথেষ্ট একটু দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে প্যান, প্যান সুইচের কাজ নিশ্চয়ই আপনারা জানেন, প্যানটা হচ্ছে মিডিলে থাকবে, এটা আরএল করার ক্ষেত্রে ইউজ করা হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে ইকো, ইকো হচ্ছে মাইক্রোফোনে যখন হাঁকাহাঁকি হবে বা গান গাইবে তখন কিন্তু যারা মেন মেন গায়ক আছে তাদের জন্য ইকোটা কাজে লাগবে। আর এই ইকোটাকে মেনটেন করতে গেলে আপনার লাগবে যদি এল, অর্থাৎ হয়তো ভাবছেন যে বক্সে খালি ইকোটা দেবো, ঠিক আছে, তখন আটটা দেবেন, তখন এলটাকে অফ রেখে দেবেন, তাহলে খালি বক্সের মধ্যে ইকোটা যাবে, ঠিক আছে। আর যদি মনে করেন যে না বক্সের সঙ্গে দুটোতে আমার ইকোটা যাবে, তখন দুটোকেই বাড়াতে হবে। এটা হচ্ছে মাস্টার ইকো ভলিউম, ঠিক আছে, আর এল। আর এটা হচ্ছে মাস্টার ভলিউম, অর্থাৎ এটা হচ্ছে মেন সাউন্ড, ঠিক আছে, যে লাল, লালের সাথে দেখুন ম্যাচিং করা আছে। তো মিক্সারটা তৈরি করা যাবে ম্যাচিং করে, অর্থাৎ এগুলো হচ্ছে ইকোর লাইন, আর ইকোর জন্য এই যে মাস্টার, এগুলো হচ্ছে ফিডব্যাক, আর এগুলো হচ্ছে সাদা, এগুলো হচ্ছে প্যান, তো এই চ্যানেলটাতে, এটা তো মোবাইলের গান গেল, এইটাতে এই যে এমপি থ্রি প্লেয়ারটা ছোটো, আমি এটা দিয়ে ইউজ করি, ছোটোখাটো ভাড়াতে এটাই পাঠাই, আর বড় ভাড়াতে ডিভিডি প্লেয়ার দিই। তো এটা রয়েছে চিপ মেশিন থেকে গান চলছে। তো দেখুন গেন লাগবে না, তো মল্লিক ভাই দিয়েছে। তো <clears throat> এখানে বেসটা হালকা দিয়েছে, এই বেসটা ঠিক রেখেছে। আর এখানে মিডটা বা হাইটা রয়েছে এখানে, আর প্যানটা মিডিলে থাকবে, ইকোটা একদম কম থাকবে, আর ভলিউমটা এবার প্রয়োজন মতো দেওয়া হবে, ব্যাস ভলিউম দিলেই গানটা চলবে।
এই।
তো <clears throat> এই ছিল ছোট্ট একটা এস এম সিক্স মিক্সারের সেটিং, মোটামুটি হরিবাসরে গান চালানোর মতো। এবারে মাইক্রোফোন দিয়ে যখন সেটিং করতে হবে তখন ইকোটাকে প্রয়োজন মতো সেটিং করতে হবে, এবং যদি গলাটা কেউ হয়তো বলছে একটু আমার গলাটা ফ্রেশ, যাতে গলাটা ভালো শোনা যায়, যারা গায়ক তাদেরটা সেটিং করার জন্য, তো আমি একটা দেখিয়ে দিচ্ছি সেটিং, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা কর্ড বের করি, ঠিক আছে, আর একটা মাইক্রোফোন বের করি। মল্লিক ভাই মাইক্রোফোন কোথায় রেখেছে? এই ব্যাগটা আছে কি? দাঁড়ান মল্লিকের ব্যাগে দেখি কোথায় মাইক্রোফোন রেখেছে। না, এটাতে জল, মোবাইলের চার্জার এটাতেও নেই। দাঁড়ান দেখছি, পেয়েছি একটা মাইক্রোফোন, বাস এটা হলে আমার হয়ে যাবে। তো আমি ধারটাই সাপোজ মনে করুন এটা আমি গলাটা সেটিং করবো, ঠিক আছে। তো গলার সেটিংয়ের জন্য বাস দেখুন কিভাবে আমি গলাটা সেট করি, একটা দেখিয়ে দিচ্ছি তাহলেই বুঝতে পারবেন। আর খোলের জন্য তো আলাদা সেটিং, এটা হচ্ছে মেন গলার জন্য সেটিং করছি। দেখুন যেহেতু মাইক্রোফোন থেকে অডিও টানবে, সেহেতু আমার এখানে যেটা রয়েছে, কেমন দেখা এটা, এটা হচ্ছে গেন, অর্থাৎ গেনটাকে কিন্তু বাড়াতে হবে। একদম মিডিলে রাখলাম, কারণ এই গলাটাকে টানবে। লোটাকে কমিয়ে দিলাম হালকা। যদি কণ্ঠস্বর যিনি গাইবেন তার যদি মোটা হয় তাহলে লোটাকে কমিয়ে রাখতে হবে, যদি তার গলাটা সরু হয় তাহলে ভারী করার জন্য লোটাকে দিতে হবে। তো আমার নিজের গলাটা একটু মোটা, সেই জন্য আমি কমিয়ে রাখলাম। এরপরে হাই, এটার দ্বারা তীক্ষ্ণ হবে গলাটা, মানে একদম ফ্রেশ হবে, ঠিক আছে, সরু হবে আরও যত বাড়ানো হবে। আর এটা হচ্ছে প্যান, এটার কোনো প্রয়োজন নেই, ইকোটা এবার প্রয়োজন দেওয়া হয়। তো দেখুন আমি হেঁকে একটা গলা সেটিং করছি, ঠিক আছে। Hello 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 check, hello test, hello hello check, hello hello, Joy Nitai Joy Nitai. এবার ধরুন এই গলাটা হয়তো টানতে পারছে না, তখন আমাকে গেনটা কিন্তু প্রয়োজন মতো বাড়াতে হবে। যে আমি ভলিউমটা বাড়িয়ে দিয়েছি অথচ আমার গেনটা টানতে পারছে না, সেই সময় কি করতে হবে, সাউন্ডটা বাড়ছে না, সেই সময় আমাকে আবার কি হাঁকতে আরম্ভ করেছে, অ্যানাউন্সার চলে এসছে। তো এইভাবে কিন্তু গলাটা সেট করতে হবে। আর ইকোটা একটু দেখিয়ে দিচ্ছি। Hello hello check, hello Joy Nitai, hello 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 hello, Joy Nitai Joy Nitai, hello hello, Joy
Nitai, hello hello.
দেখুন, আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, এই যে কথা বলছি, কথাটা তো বাইরে যেতে পারে, সেই জন্য আমি কি করলাম, দেখো ক্যামেরাম্যান এখানে আমি এলটাকে অফ করে দিলাম। তার ফলে এলটা অফ করার ফলে কি হচ্ছে, এলটা অফ করে দিলেই আমার আউটপুটটা অর্থাৎ চঙের সাউন্ডটা কোনো মতে আর যাবে না। অনলি বক্সে আমি কিন্তু হেঁকে টেকে সব সেটিং করে নিতে পারবো। মানে বক্সে এলটাকে অফ রেখে আটটাকে সাউন্ডটাকে বেঁধে বক্সেতে ভলিউম সাউন্ড সব কিছু ঠিক করে নেবেন। ঠিক করে নেবার পর তারপর আপনারা কি করবেন, এলটাকে ব্যাস বাড়িয়ে দিলে এবার চঙের সাউন্ড চলে গেল। এবার আমি আউটপুটে দিয়ে যদি বারবার কথা বলি হ্যালো হুই হাই হুই হাই করি, সেটা তো সাউন্ডটা বাইরে মানুষ শুনলে খারাপ বলবে, তাই না? তো চলুন, এই ছিল গলার সেটিং। আচ্ছা, যদি এটা তবলা সেটিং হয় তার আলাদা, যদি বাঁয়া সেটিং করে তার আলাদা। তো যেদিন আরেকদিন আসবো আমি দুদিন পরে, ওখানে স্ট্যান্ডগুলো রয়েছে, যখন পুরো ফিল্ড রেডি হয়ে যাবে তখন একটা টোটাল সেটিং একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো <clears throat> চলুন রেখে দিই এখানে। মল্লিক ভাই এখন মুড়ি খেতে গেছে, এসে সে তার বুঝবে। বাস সাউন্ডটা কমিয়ে দিলাম, ঠিক আছে? তো আজকের হরিবাসরের ছোট্ট একটা প্রোগ্রাম। আর বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।